আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডের দোকান নং দুইয়ের বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আপনাদের দেখাবো হচ্ছে একটা ব্রা কালেকশন। হিউজ পরিমাণ ব্রা কালেকশন আছে আলহামদুলিল্লাহ নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। তো আপনাদের একটা ব্রা কালেকশন আজকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিগ সাইজের, মানে বড় সাইজের হচ্ছে কাপ ব্রা কালেকশন। এইগুলো হচ্ছে অরিজিনাল চায়না। আমি একটু আপনাদের টোকেনটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল চায়না এই কালেকশনগুলি, এইগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইজে পাবেন চারশো নব্বই টাকা করে। আমি আগেই হচ্ছে প্রাইসটা বলে দিলাম। আর ডিজাইনগুলি দেখেন যে মনে হচ্ছে যে এক্সক্লুসিভ একটা ডিজাইন, কিন্তু এটা কিন্তু সফট কাপড়ের মধ্যে, আর ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করা আছে। আমি একটু ডিটেলসে ব্রাটা দেখিয়ে দিই। এটা কিন্তু চার পিনের মধ্যে, এই যে এটা কিন্তু চার পিনের মধ্যে, খুবই সফট, একদম সফট আর কমফোর্টেবলের মধ্যে। আর এটা এগুলোর ফিতা কিন্তু অনেক বড়, এখানে একটা খুব সুন্দর করে একটা স্টোন দেওয়া আছে, মনে হচ্ছে স্টোন। আর এখানে এই যে চার হুকের মধ্যে, চার হুকের মধ্যে এখানে, আর ফিতাগুলি কিন্তু অনেক বড়, আর এইগুলো কিন্তু চওড়া। এখানে কিন্তু খুব সুন্দর করে সাপোর্টেশন দেওয়া আছে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে সাপোর্টেশন দেওয়া আছে। আর এটা চওড়া, যাদের দেখা যায় যে পিঠে হেলথ বেশি, তারা কিন্তু যদি এটা নিয়ে ইউজ করেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিই। এই যে এখানে কিন্তু মনে হচ্ছে যে স্টিক দেওয়া, এই এখানে মনে হচ্ছে স্টিক দেওয়া, কিন্তু স্টিক দেওয়া না, জাস্ট একটা মানে সাপোর্ট যেন ভালো থাকে, সাপোর্টটা যেন ভালো করে, এই জন্য ওইরকম করে দেওয়া আছে। আর এইখানে কিন্তু চওড়া করে হচ্ছে ফিতা দেওয়া আছে, এরকম চওড়া করে ইলাস্টিক দেওয়া আছে যে পরলে শেপ মতো থাকবে, কোনো প্রবলেম হবে না। এই যে এটা হচ্ছে পুরা লুকটা, এটা হচ্ছে পুরা লুকটা। এগুলি কিন্তু এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল, আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন যে এগুলো কি কমফোর্টেবল। মাত্র চারশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু কমে আসবে। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হবে, মানে বারো পিস নিতে হবে। তো আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা আছে মিষ্টি কালার, তারপরে হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে রেড কালার, ব্ল্যাক কালার, আর হচ্ছে এই যে স্কিন কালার বা অফ হোয়াইট কালার। এই কটা কালার হবে। প্রাইস থাকবে হচ্ছে চারশো নব্বই টাকা করে। আরও এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, আপনারা যদি এসে দেখে শুনে নেন, কিংবা হচ্ছে আপনারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সব ভিডিও পেয়ে যাবেন। ইনারের কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু সব দেখে শুনে বাংলাদেশের যে কোনো জায়গায় বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, কিংবা ঢাকার মধ্যে তো অর্ডার করতে পারবেন, অনেকে শপেও চলে আসতে পারবেন। ইন্ডিয়ান, থাইল্যান্ড, চায়না বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আছে। তো যারা চলে আসবেন চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।